মালচিং পেপারে চাষ করার জন্য কোন কোন সার আগে জমিতে দেওয়া প্রয়োজন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সারের মিশ্রণ টোটাল প্রস্তুত করা হচ্ছে এবং এই জমিতে টোটাল এখন এটা পঞ্চাশ শতক জমি রয়েছে, এটাতে আমরা মালচিংয়ে চাষ করবার সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে যে মিশ্রণটা মাখানো হচ্ছে তার মধ্যে যে সমস্ত রাসায়নিক সারগুলো ব্যবহার করছি সেটার পরিমাণ কি রয়েছে সমস্ত কিছু আপনারা অনেকেই জানতে চাইছেন বা অনেকেই মালচিংয়ে বর্তমানে চাষ করেননি, তো কিভাবে মালচিংয়ে চাষ করবেন সেটাও আমরা পরের ভিডিওতে দেখাবো। তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো যে জমি তৈরির আগে আপনারা কি কি সার দেবেন এবং কি পরিমাণে দেবেন আর কোন সারটা কি কাজ করবে সেটার সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। তো সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে মিশ্রণটাকে সঠিকভাবে বানিয়ে নেওয়া। তো মিশ্রণের জন্য যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে রাসায়নিক সার, অনুখাদ্য বা আরও অন্যান্য কিছু, যেগুলো আমরা ভিডিওর মধ্যেই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে সরিষার খোলটা রয়েছে, ওটা আমরা ব্যবহার করছি। অলরেডি কিন্তু মিশ্রণের কাজ শুরু হয়ে গেছে, আমি একটু লেটে এসেছি। এবং এই যে দানাটা দেখলেন এটা কিন্তু ডিএপির দানা। তো ডিএপি ও সরিষার খোলের সাথে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে বোরন। বোরনটা কিন্তু আমি প্রত্যেকটা কৃষককেই ব্যবহার করতে বলি, কারণ এই বোরনের কাজ অনেকখানি রয়েছে। এখন আমরা পঞ্চাশ শতক জমির জন্য মোট চার কিলো বোরন নিয়ে এসেছি এই টোটাল মিশ্রণে দেওয়ার জন্য। আর সবথেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে ধ্রুবি গোল্ড। এই ধ্রুবি গোল্ড সারটা কিন্তু আপনাকে চাপানের মধ্যে ব্যবহার করাটা খুবই প্রয়োজন, কারণ যে কোনো অনুখাদ্যর চাহিদা মেটাতে এই একটা সারই যথেষ্ট। তো বোরনটা দেখতে পাচ্ছেন টোটাল আমি চার কিলো এই মিশ্রণের মধ্যেই একই সাথে অ্যাড করে দিচ্ছি। তো এরপর আর যে সমস্ত এলিমেন্টসগুলো আমরা টোটাল যোগ করব আমাদের এই মিশ্রণে সেটা আমরা পরপর আপনাদেরকে দেখাতে থাকবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ রইল। তো এই যে বোরনটা দেখতে পাচ্ছেন, বোরনটা দিয়ে দিতে কিন্তু পুরো মিশ্রণটা উপরটা একদম সাদা হয়ে গেছে। এরপর যেটা বলছিলাম যে ধ্রুবি গোল্ড, এই যে ধ্রুবি গোল্ডটা দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ কিলোর বস্তা। আমি তৈরির সময় পঁচিশ কিলো আমি আলাদাভাবে ব্যবহার করেছিলাম এবং বাকি যে পঁচিশ কিলোর যে বস্তাটা দেখতে পাচ্ছেন অবশিষ্ট যেটা ছিল সেটা কিন্তু আমরা এই মিশ্রণের মধ্যে ব্যবহার করে নিচ্ছি। একই সাথে আরও যে একটি পঁচিশ কিলোর আমাদের ব্যাগ ছিল ওটাও কিন্তু আমরা এই টোটাল মিশ্রণের মধ্যে অ্যাড করে নিচ্ছি। মানে মোট পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিলো টোটাল পঞ্চাশ শতক জমির জন্য ব্যবহার করলাম এবং আমি জমি তৈরির সময় আগেই পঁচিশ কিলো ব্যবহার করেছিলাম।
মিশ্রণটা আমরা বানিয়েছি তার মধ্যে যে ধ্রুবি গোল্ড সারটা রয়েছে এটা কিন্তু আমি প্রত্যেক বছরই ব্যবহার করি, সেটা আমি খোলা জমিতে হোক বা মালচিংয়ে। যেমনটা এই দিকের যদি জমিটা আমি আপনাদের দেখাই, এই দিকটা দেখুন খোলা জমিতে চাষ করেছি এবং চারা আমার বেরিয়ে গেছে। তো এই জমিটাতেও যখন চাপান দেওয়া হবে তখন কিন্তু আমি ধ্রুবি গোল্ড সারটা অবশ্যই ব্যবহার করব। আর এই সাইডের মানে এই দিকটা যে দিকটা মালচিংয়ে চাষ হচ্ছে, যেহেতু এটা সার আগে থেকে দিয়ে দিতে হয়, তার জন্য আমি জমি তৈরির সময়ই ধ্রুবি গোল্ড সারটা ব্যবহার করলাম। এই ধ্রুবি গোল্ড সারটার কাজ এতটাই দুর্দান্ত যে আমি বারবার ব্যবহার করতে থাকি এবং কৃষকদেরকে ব্যবহার করার জন্য রেকমেন্ড করতে থাকি। তো এখনও যারা ধ্রুবি গোল্ড সারটা একবারও কৃষিতে ব্যবহার করেননি অবশ্যই ব্যবহার করুন এবং আপনি যদি এই সারটা নিতে চাইছেন তাহলে আপনার নিকটবর্তী ডিলারের কাছে খোঁজ করুন এবং আমার লোকালয় থেকে বা আমার এরিয়া থেকে যে সমস্ত কৃষকেরা আমাদের ভিডিও দেখে, আমাদের এখানে কিন্তু ধ্রুবি গোল্ড সারটা বর্তমানে পাওয়া যায়। তাই আপনারা যদি আমাদের এখান থেকে নিতে চান আমার দোকান থেকে ডাইরেক্ট এসেও নিয়ে যেতে পারেন।
এবার লক্ষ্য করুন, সমস্ত সারগুলো এক জায়গায় দিয়ে দেওয়ার পর এরপর কিন্তু এটাকে ভালোভাবে মিশ্রণটাকে একই সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো আমি যদি সারগুলোর কথা বলি, টোটাল কোন কোন সার ব্যবহার করেছি বা কী পরিমাণে ব্যবহার করেছি, এখানে আমি ডিএপি ব্যবহার করেছিলাম পঞ্চাশ কিলোর দুই বস্তা, সেই সাথে সরিষার খোল যেটা আমরা ব্যবহার করেছি পঞ্চাশ কিলোর দুই বস্তা, মানে এখানে মোট দুশো কিলোর মতো সার ব্যবহার করেছি। এবং যেটা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, জমিটাতে চাষ দেওয়া হয়ে গেছে, তো এই জমিটাতে ছড়ানো হবে এবং তারপর বেড তৈরি করে লাগানো হবে। আর কি দিয়েছি, আর এর সাথে চার কিলোর মতো বোরন দেওয়া হয়েছে এবং ধ্রুবি গোল্ড দেওয়া হয়েছে পঞ্চাশ কিলো। আর কোনো কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া নেই। যেটা আমরা চাপানে ব্যবহার করি সেই সারটা সম্পূর্ণ আলাদা থাকে এবং এই যে মিশ্রণটা মানে যখন লাগানোর আগে আমরা দেব এটার মিশ্রণটা একটু আলাদা ধরনের। যদিও এটা বিভিন্ন কৃষক বিভিন্ন রকম সারের পরিমাণ বা সারটাও অন্যরকম ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারে। তো আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই টোটাল সারটি আমি মোট পঞ্চাশ ডেসিমল অর্থাৎ পঞ্চাশ শতক জমির জন্য প্রস্তুত করলাম।
তো এই যে মিশ্রণ, এই মিশ্রণ এখন বর্তমানে কিন্তু রেডি এবং দেখতে পাচ্ছেন যে জমিতে ছড়ানো হচ্ছে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটাতে একবার চাষ দেওয়া হয়েছে এবং এই মিশ্রণটা মানে এই যে মিশ্রণটা আমরা বানালাম, এই মিশ্রণটাকে তৈরি করার পর কিন্তু আবার আমরা নতুনভাবে আরেকবার চাষ দিয়ে দেবো জমিতে, তারপর সেটাকে রেডি একদম মালচিং বিছানোর জন্য। তো এই পদ্ধতিতেই আমরা এই বছর মালচিংয়ে চাষ করছি। মালচিংয়ে চাষ করার আগে কি কি সার ব্যবহার করবেন সেটাই ছিল আজকের ভিডিওতে মেন দেখানোর উদ্দেশ্য। তো যারা আপনারা মালচিংয়ে চাষ করছেন বা করবেন, আপনারা কি কি সার ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এবছর আমি নতুন মালচিংয়ে চাষ করার জন্য নেমেছি। তো আপনাদের আমার থেকে হয়তো অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে, তাই সমস্তটা আমি কি ভুল করছি না করছি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই জমিতে অর্থাৎ এই যে মালচিং শুরু করেছি এটার এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।